আপনি হয়তো এখন অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নিচ্ছেন, বাট এই ভুলটা করবেন না শুধুমাত্র অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নেওয়া। দেখেন, আপনি যদি একজন অ্যাভারেজ স্টুডেন্ট হন তাহলে ভুলেও এই কাজটা করবেন না। যদি আপনি টপার হন বা আপনার মধ্যে কনফিডেন্স থাকে যে আপনি অ্যাডমিশন টেস্টে চান্স পাবেন, তাহলে আপনি চালিয়ে যেতে পারেন। বাট আপনি যদি কনফিডেন্স ফিল না করেন তাহলে শুধুমাত্র অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি নিলে হবে না, আপনার অ্যাডমিশনের সাথে সাথে আপনার স্কিলও ডেভেলপ করতে হবে। কারণ অ্যাডমিশন মিস হলেও আপনি এই স্কিল দিয়ে লাইফে এগিয়ে যেতে পারবেন। সেই স্কিলটা হতে পারে video editing, digital marketing, graphics design and so on, বিভিন্ন ধরনের স্কিল রয়েছে, এগুলো আপনি ডেভেলপ করতে পারেন। বর্তমানে এখন আপনার কন্টেন্ট মেকিং, এরপর হচ্ছে স্ক্রিপ্টিং, এগুলোও কিন্তু খুবই স্যাচুরেটেড হচ্ছে বর্তমানে। এগুলো তেমন একটা বাংলাদেশে পপুলার না, বাট সামনে অনেকটা পপুলার হবে এটা আশা করা যায়। আর দেখেন, আপনি যে এডমিশন টেস্টে চান্স পাওয়ার পর যে তেমন একটা কিছু করতে পারবেন তারও কিন্তু গ্যারান্টি নাই। বাংলাদেশে অনেক বেকার যুবক রয়েছে যারা গ্র্যাজুয়েটেড, তারা কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, বাট তাদের কাছে কোনো জব নেই, কিছু নেই। জাস্ট একটাই সমস্যা, সেটা হচ্ছে তাদের কোনো স্কিল নাই। অ্যাজ এ এক্সাম্পল মনে করেন আমার একটা কোম্পানি আছে এবং আমার সামনে দুইজন এমপ্লয়ি আছে এবং একজন হচ্ছে সে ম্যানেজমেন্ট নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে এবং সেকেন্ড যে আছে সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, প্লাস তার ভিডিও এডিটিং স্কিল আছে এবং সে ডিজিটাল মার্কেটিংও পারে, প্লাস সে কন্টেন্ট মেকিং এবং স্ক্রিপ্টিংও করতে পারে। তো এখন আপনি বলেন আমি কাকে নেব? অবশ্যই আমি সেকেন্ড পার্সনটাকে নেব, কারণ সে যেহেতু ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে এবং সেকেন্ডলি সে আরো বিভিন্ন ধরনের জিনিসগুলো জানে, তো সেই হিসাবে আমি সেকেন্ড জনকে নেব। তো বর্তমান টাইমে শুধুমাত্র আপনার পড়াশোনা দিয়ে হবে না, আপনার সাথে সাথে স্কিলও ডেভেলপ করতে হবে।